সম্মানিত কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হলো আলুর কাটুই পোকা কোন পদ্ধতিতে সঠিকভাবে দমন করা যায়। তো সম্মানিত ভাইরা, আমরা বাংলাদেশের যে সমস্ত কৃষক রয়েছি, অনেক কৃষক কিন্তু আমরা আলু চাষ করে থাকি। তো আলু চাষ করতে গিয়ে আলুর আমরা বিভিন্ন ধরনের রোগবালাইয়ের সম্মুখীন হই, যেগুলো আমরা কিন্তু সমস্যা এগুলো কিন্তু সমাধান করে থাকি। যেমন গাছের পাতা না লেট বাইট রোগ হচ্ছে, গাছে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ হচ্ছে। এজন্য আমরা কি করি, ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করি, করে গাছে হলো সুরক্ষিত রাখি এবং গাছকে ভালো রাখি। তো সম্মানিত ভাইয়েরা, আলু চাষ করতে গেলে আরেকটি সমস্যা কিন্তু আমাদের মাটির নিচে থেকে যায়, যেটা কিন্তু নীরব ঘাতক হিসাবে আলুর কিন্তু ক্ষতি করে থাকে, সেটা হলো কাটুই পোকা। এই কাটুই পোকাকে দমন করার জন্য আমরা কিন্তু ভালো মানের অনেক কীটনাশক ব্যবহার করে থাকি, কিন্তু এই কীটনাশকগুলো মাটির নিচে সঠিক জায়গায় কিন্তু এগুলো পৌঁছায় না। না পৌঁছানোর কারণে এই কাটুই পোকাগুলো কিন্তু দমন হয় না। দমন না হওয়ার কারণে আলু কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়। আলুগুলো কেটে দিচ্ছে, খেয়ে নিচ্ছে, বিভিন্ন জায়গায় এগুলো গর্ত করে ফুটা করতেছে। এগুলো করলে আলু কিন্তু বাজার যে চাহিদা রয়েছে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। বাজারে কিন্তু ছেঁড়া ফাটা এবং এযুক্ত আলু কিন্তু একবারে অচল হয়ে যায়। তাছাড়া আলুর গাছে যখন প্রথম থেকে আলু আসে তখন কিন্তু এই কাটুই পোকাতে কিন্তু আলুগুলাকে একবারে ধ্বংস করে দিচ্ছে। এতে কি হচ্ছে, আমরা অনেক কৃষক ক্ষতির সম্মুখীন হচ্ছি। তো সম্মানিত ভাইরা, আজকে আমি আলুর কাটুই পোকা দমনের জন্য যে পদ্ধতিটা আপনাদেরকে বলবো, সে পদ্ধতিটা হয়তো অনেকে জানে এবং অনেকে জানে না। অনেকে নতুন চাষি রয়েছে যারা এই পদ্ধতিটা না জানার কারণে কিন্তু বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো সেই পদ্ধতিটা আপনাদেরকে জানাবো। যেমন আমরা কিন্তু জমিতে অনেক সময় কিন্তু সেচ প্রয়োগ করি, সার প্রয়োগ করে থাকি রাসায়নিক। তো সম্মানিত ভাইরা, আমরা যখন জমিতে সেচ প্রয়োগ করতেছি, এই সেচ প্রয়োগ করার সময় আমরা যদি সারের সঙ্গে এই আলুর কাটুই পোকা দমনের জন্য যে কীটনাশকগুলো রয়েছে, এই কীটনাশক যদি আমরা সারের সাথে মিশ্রিত করে জমিতে যখন সেচ দেওয়া হচ্ছে, এই সেচের পানির মধ্যে যদি আমরা সারটা যদি দিয়ে দিই, তাহলে কিন্তু এই পানির সঙ্গে কিন্তু কীটনাশকটা মিশ্রিত হয়ে যাচ্ছে। মিশ্রিত হয়ে এটা কিন্তু মাটির প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু এটা পৌঁছে যাচ্ছে এবং পোকার কাছেও পৌঁছে কিন্তু এগুলো কিন্তু পোকাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তো সম্মানিত ভাইরা, আপনারা যে সিস্টেমটা বললাম, এই পদ্ধতিটা কিন্তু খুবই একটি ভালো মানের একটি পদ্ধতি। কারণ আপনারা নিজেরাই একটা বিচার করে দেখবেন যে আমরা যখন জমিতে স্প্রে করে কীটনাশক ব্যবহার করতেছি, এই কীটনাশকের যে সঠিক কীটনাশকের যে ওষুধগুলো, এগুলো কিন্তু পোকার সংস্পর্শে যাচ্ছে না। এগুলো পোকাগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু মাটির নিচে থাকে। কারণ মাটির নিচে থেকে এই কীটনাশক যখন পোকার কাছে না পৌঁছায়, তখন কিন্তু পোকাগুলো ওইভাবে থেকে যায়, পোকাগুলো কিন্তু দমন হয় না। এজন্য কিন্তু আমরা অনেক ধরনের কীটনাশক ব্যবহার করে কীটনাশকের খরচ কিন্তু বাড়িয়ে থাকি। তো আপনি আমাদের আজকে আপনাদেরকে যে পদ্ধতিটা বললাম যে পানির সঙ্গে কীটনাশক যদি আপনারা প্রয়োগ করেন সারের সাথে মিশ্রিত করে, তাহলে কিন্তু আপনার আলুর যে কাটুই পোকাগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি দমন হয়ে যাবে। তাছাড়া জমিতে কিন্তু আমরা প্রথম থেকে কিন্তু এই পদ্ধতিগুলো কিন্তু অবলম্বন করতে পারি। যেমন জমিতে কিন্তু এই কাটুই পোকা এবং এই কাটুই পোকার কিন্তু যে ডিম রয়েছে, এই ডিমগুলো কিন্তু আমরা প্রথম থেকে ধ্বংস করতে পারি। সেটা কিন্তু একটি কীটনাশক রয়েছে, যে কীটনাশকটা হলো আমরা যখন আলুর বয়স, গাছের বয়স 20 থেকে 25 দিন হয়, তখন কিন্তু আমরা প্রথম সেচ প্রয়োগ করে থাকি। তো সেচ প্রয়োগ করার সময় যদি আমরা সিনজেন্টা কোম্পানির ক্যারাটে এবং মিমপেক্স কোম্পানির আরেকটি কীটনাশক রয়েছে, যেটা হলো মিমপেক্স কোম্পানির সেতারা, এই ক্যারাটে এবং সেতারা এই দুইটা যদি একত্র মানে মিশ্রিত করে যদি আমরা সারের সঙ্গে পানিতে যদি প্রয়োগ করে থাকি, তাহলে কিন্তু প্রথম থেকে জমিতে যে কাটুই পোকা এবং বিভিন্ন যে ক্ষতিকারক মাটির নিচের পোকাগুলো রয়েছে, এই পোকার কিন্তু পোকাগুলো ধ্বংস হবে এবং পোকার যে ডিম্বাণু রয়েছে, ডিম রয়েছে, যে ডিমটা কিন্তু পরবর্তীতে এলা বংশবিস্তার করতে সাহায্য করে, এই ডিমগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো এই পদ্ধতি যদি আমরা আপনারা আলু চাষের ক্ষেত্রে প্রথম থেকে যদি কিছু কয়েকবার যদি এটা সেচের সাথে যদি এগুলো যদি আপনারা ব্যবহার করে করে থাকেন, তাহলে কিন্তু আপনার জমিতে পরবর্তীতে কিন্তু কাটুই পোকার যে আক্রমণ রয়েছে এগুলো কিন্তু একবারে কমে যাবে। তো সম্মানিত ভাইরা, আপনাদেরকে যে পদ্ধতিটা বললাম, আপনারা কিন্তু এই পদ্ধতিটা অবশ্যই প্রয়োগ করবেন বা এই পদ্ধতিতে আপনারা যদি কীটনাশক ব্যবহার করেন, অবশ্যই আপনারা আলু চাষে সফলতা আসবে। তো ভাইরা আমার, আপনারা যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই এই পদ্ধতিটা নিয়ে ভিডিওতে কমেন্ট করবেন, কারণ এটা সঠিক পদ্ধতি বললাম না ভুল পদ্ধতি বললাম। কেননা এখানে অনেক অভিজ্ঞ চাষি রয়েছে, তারা কিন্তু এগুলা নিয়ে জাস্টিফাই করে আপনারা পরীক্ষা করে আপনারা দেখবেন যে এটা আমি কি কোনো ভুল কথা বললাম। আর যদি এই ভিডিও দেখে কারো যদি উপকৃত হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন আধুনিক সিস্টেম এবং পদ্ধতি নিয়ে এগুলো ভিডিও করব। ধন্যবাদ সবাইকে।